নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে আমি যে পটলের রেসিপিটা দেখাবো সেই রেসিপিটা কিন্তু তোমাদের একদিন খেলে মন ভরবে না, মাঝে মাঝে কিন্তু পটলের রেসিপিটা তোমাদের বানিয়ে খেতে ইচ্ছে করবে। পটলের রেসিপিটা এতটাই লোভনীয় হয় আর বানানো খুবই কিন্তু সহজ। তাহলে চলো দেখে নাও আজকে আমি পটলের রেসিপিটা কিভাবে বানাচ্ছি। প্রথমে দেখো পটলের মুখগুলো আমি দুদিকটা একটু একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর পটলগুলোকে আজকে আমি খোসা এমনি ছাড়াবো না, একটা ছুরি দিয়ে এইভাবে খোসাটা হালকা করে চেঁচে নেব। রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করতে ভুলে যেও না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। আমি এখানে আমার প্রয়োজন মতো আমি চারটে পটল নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো পটলটা নিয়ে নেবে। চারটে পটলের খোসাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের পটলের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেগুলো একবার দেখে নিতে পারো। পটলগুলো খোসা ছাড়ানোর পরে পরিষ্কার করে ধুয়ে একেবারে জলটা মুছে নিচ্ছি। এখন এরকম একটা সরু গ্রেটারে করে পটলগুলো গ্রেট করে নিচ্ছি। পটলগুলো যদি খুব কচি হয় তাহলে বীজগুলো সুন্দর গ্রেট হয়ে যাবে, আর যদি শক্ত শক্ত দানা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বীজগুলো ছিটকে এমনি আপনা আপনি পড়ে যাবে। আজকে এই পটলের রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষ দেখাবো, তবে তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ দিয়েও করতে পারো। চারটে পটলকে প্রথমে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তোমরা এইভাবে এটাকে গ্রেট করেই করবে, কারণ এটা মিক্সিতে দিলে কিন্তু পেস্ট হয়ে যাবে, তাহলে কিন্তু পটলটা খুব বেশি জল জল হয়ে যাবে, রেসিপিটা কিন্তু ভালো হবে না। পটলটাকে দেখো গ্রেট করে নিয়েছি, একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি পটলটাকে এই অবস্থাতে রেখে দেবো। এখন কিন্তু এর মধ্যে আমি কিছুই মেশাইনি, এই যে শক্ত দানাগুলো ছিল সেগুলোকে আমি বেছে ফেলে দিয়েছি। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি, আর এখানে হাফ ইঞ্চি পরিমাণে আদা আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। খুব সামান্যই মশলা লাগে এটাতে। আর এই মিক্সি জারের মধ্যে একটু গুঁড়ো মশলা মিশিয়ে দিচ্ছি। হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি, দেখো মিহি করে একেবারে বেটে নিয়েছি এটা মিক্সিতে। এখন চলো দেখি পটলটা কি অবস্থা আছে। পটলটা দেখো আমি কোনো কিছুই দিইনি, গ্রেট করে রেখে দিয়েছিলাম, কিন্তু এখন দেখবে পটলটা থেকে কতখানি জল বেরোবে, কেন পটলগুলো আমার ফ্রিজে ছিল, আর ফ্রিজে না থাকলেও কিন্তু পটলটা থেকে জল বেরোবেই, কম হলেও বেরোবে। পটলটা এইভাবে একটা আলাদা বাটি নিয়েছি, দেখো এইভাবে চিপে চিপে নিংড়ে একেবারে যতটা সম্ভব জলটাকে আমি পুরোপুরি বের করে নেব। পটলের জলটা থাকলে কিন্তু রান্নাটা কিন্তু অত বেশি ভালো হবে না। খুব ভালো করে জলটাকে চিপে নিংড়ে নিচ্ছি। তবে এই পটলের জলটা কিন্তু আমি ফেলে দেবো না, কেন পটলের এর মধ্যে অনেক গুণাগুণ আছে, তাই পটলের এই জলটা আমি চিপে নিংড়ে এটা আমি রান্নাতে ব্যবহার করে নেব।
এই জলটা এখন আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। পটলটা একেবারে ঝুরঝুরে করে জলটা নিংড়ে নিয়েছি। এখন এই ঝুরঝুরে পটলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে বেসন। যদি পটলটা না নিংড়ে নিতাম তাহলে কিন্তু বেসনের পরিমাণটা এখানে অনেক বেশি লাগতো, তাহলে কিন্তু রান্নাটা পুরো বেসন বেসন হয়ে যায়। সামান্য একটু হলুদ দিলাম, একটু কালো জিরে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন দিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা আমি খুব মিহি করে কুচিয়ে রেখেছিলাম, একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। এখন এটাকে জল ছাড়াই, কোনো রকম কিন্তু এতে জল দেওয়া যাবে না, জল ছাড়াই হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে মেখে নেবো, কেন এতে আমি নুন দিয়েছি, মাখতে মাখতে কিন্তু এটা বেশ নরম হয়ে যাবে। খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। আর এখান থেকে একটুখানি আমি একটা সাইড করে রেখে দিচ্ছি এটা, আর এদিকটা আমি আলাদা করে নিচ্ছি। ওই যে অল্প একটু মাখাটা আমি সাইড করে রাখলাম, ওর মধ্যে আমি সামান্য একটুখানি এক চামচ পরিমাণে চালের গুঁড়ো এতে মিশিয়ে দেবো। চালের গুঁড়ো মিশিয়ে এটাকেও একটু ভালো করে টাইট করে মেখে নিচ্ছি। পটলটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। তেলটাকে ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এখন যে পটলটা মেখে রেখেছিলাম সেগুলো এইভাবে গোল গোল বড়া শেপে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একেবারে কমিয়ে রেখেছি, কেন খুব কম তেলে ভাজছি, বেশি আঁচে ভাজলে কিন্তু বড়াগুলো পুড়ে যাবে। আর ওই দিকটা আমি দিচ্ছি, যেটা আমি চালের গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম সেগুলো আমি একটু ছোটো ছোটো করে এদিকেও কয়েকটা বড়া আমি ভেজে নিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলো দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট এইভাবে আঁচ কমিয়ে রেখে দেবো, তাহলে বড়াগুলো একটা পিঠ খুব সুন্দর ভাজা হয়ে যাবে। প্রায় তিন মিনিট পরে আমি একটা চামচ দিয়ে বড়াগুলো উল্টে দিচ্ছি। দেখো বড়াগুলো এই পিঠটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। যে কোনো নিরামিষ দিনে তোমরা যদি এই পটলের রান্নাটা করো দেখবে এত ভালো লাগে। অনেকেই আছে যারা এমনি পটল খেতে চায় না, তাদেরকে কিন্তু যদি এই রান্নাটা করে দাও কিন্তু পটলটা তারা খুব ভালো করেই খাবে। কারণ এইভাবে পটলের বড়া ভাজা সাধারণত বাচ্চা এবং বড় সবাই ভালোবাসে। বড়াগুলো আবারও এই পিঠটা একইভাবে দুই তিন মিনিট কম আঁচে রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি খুব সামান্য তেল দিয়ে বড়াগুলো ভাজছি, তোমরা চাইলে একটু বেশি তেল দিয়েও বড়াগুলো ভেজে নিতে পারো। আর তোমরা যদি পেঁয়াজ দিয়ে খেতে চাও তাহলে কিন্তু আমি পটলটা যখন বেসন দিয়ে মাখলাম সেই পর্যায়ে তোমরা একটু কুচনো পেঁয়াজও দিয়ে দিতে পারো। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পটলের রান্নাটা করছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটা বাটিতে এখন তুলে রেখে দিচ্ছি। এক চামচ তেল দিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি। প্যানের মধ্যে কিন্তু আমার আর কোনো রকম তেল নেই। দেখো বড়াগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর ছোটো বড়াগুলো বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন ওই প্যানের মধ্যে আবার আমি এক চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে এখন দিয়ে দেবো এক টুকরো দারচিনি আর সামান্য এক চিমটে আমি হিং দিয়ে দিচ্ছি। হিং যদি তোমরা অপছন্দ করো তাহলে নাও দিতে পারো। সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা বেশ তিন চার সেকেন্ড একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর যখন একটা হিং থেকে গন্ধ বেরোচ্ছে তখন আমি যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি।
একেবারে ঘরোয়া মশলা, সাধারণ উপকরণ, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলেই কিন্তু রান্নাগুলো খেতে ভালো লাগে, একই রকম লাগে না। আর সেই যে পটল থেকে নিংড়ে আমি জলটা বের করে রেখেছিলাম, জলটা দিলাম, মিক্সির বাটি দিয়েও জল দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর সামান্য কাশ্মীরি লঙ্কা দিলাম একটু কালারের জন্য, তোমরা এটা না চাইলে না দিতে পারো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে একটু বাড়িয়ে দিয়েছি। খুব ভালো করে মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ভেসে উঠছে। এখন আমাদের প্রায় প্রতিদিনই পটল রান্না হচ্ছে, পটল খেয়ে খেয়ে একঘেয়েমি লাগছে, তাই পটলের বিভিন্ন ধরনের রেসিপি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। একটা কাঁচা লঙ্কাকে এইভাবে দু টুকরো করে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। যে কোনো নিরামিষ দিনে একটু চিনি রান্নাতে কিন্তু একটু চিনি দিলে বেশ নুন ঝালটা ব্যালেন্স হয় ভালো। খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি, একেবারে মশলাটা প্যান থেকে উঠে এসছে। আর খুব সামান্যই মশলা দিয়েছি, এক কাপ পরিমাণ মতো গরম জল দিচ্ছি। তবে আজকের আমি বড়ার রান্নাটা কিন্তু একেবারে মাখো মাখো করবো না, একটুখানি ঝোল লাগবে এতে, কেন এতে বেসন দেওয়া আছে, ঝোলটা কিন্তু অনেকখানি টেনে নেবে। ঢাকা ছাড়াই আমি ঝোলটাকে এভাবে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে একবার নাড়াচাড়া করে দিলাম। এখন সেই ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার ঝোলের মধ্যে খুব ভালোভাবে এগুলোকে ডুবিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি তিন থেকে চার মিনিটের জন্য এটাকে আমি আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে বড়াগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যায়। আর এই যে ছোটো ছোটো বড়াগুলো যেটা আমি চালের গুঁড়ো দিয়ে ভাজলাম, দেখো কত মুচমুচে হয়েছে এগুলো। এগুলো কিন্তু ডালের সাথে গরম ভাত দিয়ে খেতে বা চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তাই এটা আমি আলাদা করে ভেজে নিয়েছি। ঠিক চার পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিয়েছি, একবার নাড়াচাড়া করে দিচ্ছি। বড়াগুলো খুব সুন্দর হয়ে গেছে সেদ্ধ। আর যে ঝোলটা আছে এই ঝোলটা কিন্তু এতটা থাকবে না, আরও কিছুটা ঝোল যেহেতু বেসন আছে ঝোলটা টেনে নেবে, তাই এর থেকে কিন্তু ঝোলটা আর আমি বেশি শুকোবো না। তোমরা ঝোলটা তোমাদের প্রয়োজন মতো রেখে নেবে। সামান্য একটু পরিমাণে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তোমরা যদি চাও নিরামিষ রান্না একটু ঘি দিতে পারো। আজকে আমি আর ঘি দিচ্ছি না, কেন আমি এতে হিং দিয়েছি, হিঙের গন্ধটা আমি চাইছি, তার জন্য আমি ঘি দিলাম না। ভালো করে বড়াগুলো দিয়ে গরম মশলা দেওয়ার পর এটাকে আবার আমি এক মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে গরম মশলার গন্ধটা খুব সুন্দরভাবে ঝোলের মধ্যে মিশে যাবে। এক মিনিট পরে ঢাকা খুলে দিচ্ছি। ঢাকা খুলে দিয়ে গ্যাস অফ করে দেখো একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, দেখো দেখতে কত লোভনীয় হয়েছে। আজকের এই পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে একটা কমেন্ট করতে জানাতে ভুলো না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।